বাংলাদেশের খেলা বাংলাদেশের খেলা যদি দেখতে হয় তাহলে না হলে পেন কিলার লই বসতে হইব, নাহলে ডাক্তার নিয়ে বসতে হইব বাংলাদেশের খেলা যদি দেখতে হয়। কারণ বাংলাদেশের টেনশন দিয়ে বেশি, অতিরিক্ত টেনশন। বাংলাদেশের খেলা দেখা মানে টেনশন নেওয়া।
অ্যাকচুয়ালি যেটা নেট যেটা দেওয়া হয়েছে এটা জাকিরের জন্য দেওয়া হয় নাই, কিন্তু আমরা ভাবছিলাম জাকির আলী ভাই একটা হলো সিক্স মারবে, অন্ততপক্ষে রাস্তার এই পাশে আসবে। এক্স্যাক্টলি জাকির আলী ভাই একটা সিক্স মারবে, আমরা আসলে আজকে উঠে দেখতে চাই। জাকির আলী মারক, অন্য কেউ মারক, রাস্তার এগুলো নেট পার করাইতে হবে, যেরকম ওয়েস্ট ইন্ডিজের মতন।
ভাই কালকে ম্যাচটা দেখছেন, মজার ব্যাপার হলো এই যে মাঠ আর
প্রতিবাদ হবো একবারে জাকের পাড়ারে নিয়ে করেন।
হুম হুম জি জি জি
এই যে হলো আপনার রেস্টুরেন্ট, মানে আপনি কোনো খেলা মিস হয় না, তাই তো?
ঠিক আছে। আমি তো কোনো খেলা মিস করি না। আমি খেলা দেখার জন্য আবুধাবি, দুবাই, শারজা, আসলে শারজা তো আমার পাশে স্টেডিয়াম, আমি আবুধাবি পর্যন্ত খেলা দেখতে খেলা খেলা দেখার জন্য গেছিলাম। কিন্তু বাংলাদেশ দলের যে খেলা, বাংলাদেশ দলের আগের চেয়ে ইমপ্রুভটা হচ্ছে কোন জায়গাতে, মোটামুটিভাবে বলিংয়ে ফিল্ডিংয়ে ইমপ্রুভ হয়েছে, ব্যাটিংয়ে কিন্তু আমাদের কিন্তু আগের যে আমরা তো শুনছি দুই হাজার দুই সালে দুই হাজার ছয় সালে যেভাবে বাংলাদেশের ব্যাটিংয়ে খেলতো, সেম ওই স্টাইলে ব্যাটিং চলে আসছে। ব্যাটিংটা যদি ইমপ্রুভ হয় তাহলে ইনশাল্লাহ আমরা আজকেও উইন হব। প্লাস বাংলাদেশ দলের জন্য আজকের জন্য শুভকামনা রইল, যদি জিতে আর কি, আল্লাহর সহায় হয়, দোয়া করবেন সবাই। হ্যাঁ, জাকির আলী অনিক অ্যাকচুয়ালি সে যে অধিনায়কতা কিসের কারণে পাইছে এটা জানি না। আমাদের সোহান সে ডোমেস্টিক ক্রিকেটে প্লাস সে একটা অন্য লেভেলের সে ভালো ক্যাপ্টেন, সে ক্যাপ্টেন, ভালো কিপিং, ভালো ফিল্ডিং, ভালো একটা ব্যাটসম্যান। তাকে অধিনায়কতা না দিয়ে জাকির আলীকে কোন কোন পজিশনে, কোন সিস্টেমে, কোন মারফতে তাকে অধিনায়কতা দিচ্ছে সে আমরা জানি না। অ্যাকচুয়ালি আমরা চাই অধিনায়কতা চেঞ্জ হোক, জাকির আলী ভালো করুক। জাকির আলী জাকির আলীর থেকে যখন চাপ চলে যাবে সে বুঝছে ভালো করবে। কেন ভালো করবে? তার থেকে মেন কিলার চলে যাবে কোনটা, যার তারপরে যেটা চাপ আছে সে অধিনায়কতা। সোহান ভালো করবে, সোহান আগেও ভালো করছিল, এখনও ভালো করবে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
সোহানকে একটু সুযোগ দেওয়া হোক, এই সিরিজে না হোক আগে কোনো আর অন্য একটা যদি সিরিজে আসে তাকে সুযোগ দেওয়া হোক সোহানকে। শুভকামনা শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য, দোয়া, সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, সবাই আসবেন খেলা দেখার জন্য।
তাহলে আরেকটা ব্যাপার, এই যে এই পাশে একটা নেট দেওয়া, এই নেটটা কেন? এটা কি এই যে জ্যাকেট ট্যাকেট ছয় আটকানোর জন্য নাকি?
অ্যাকচুয়ালি যেটা নেট যেটা দেওয়া হয়েছে এটা জাকিরের জন্য দেওয়া হয় নাই, এটা ওয়েস্ট ইন্ডিজ আর নেপাল খেলা চলছিল, সিরিজ চলছিল, এটা ওয়েস্ট ইন্ডিজের বয়ের জন্য দেওয়া হয়েছিল। কিন্তু আমরা ভাবছিলাম জাকির আলী ভাই একটা হলো সিক্স মারবে, অন্ততপক্ষে রাস্তার এই পাশে আসবে। আমার কিন্তু এখানে অনেকগুলো প্রতিষ্ঠান আছে স্টেডিয়ামের পাশে, তো আমরা আসলে অ্যাকচুয়ালি খেলা যদি পাশাপাশি হিসেবে মাঠ থেকে বাহির থেকেও দেখি খেলা, তো এক্স্যাক্টলি জাকির আলী ভাই একটা সিক্স মারবে, আমরা আসলে আজকে উঠে দেখতে চাই। জাকির আলী মারক, অন্য কেউ মারক, রাস্তার এগুলো নেট পার করাইতে হবে, যেরকম ওয়েস্ট ইন্ডিজের মতন। কিন্তু আফগানিস্তানের নবী সে অনেক বয়স হয়ে গেছে, সে একটা সিক্স মারছে কালকে রাস্তার পাশে নিয়ে আসছে নেট খরচ করে। তো আমরাও চাই বাংলাদেশ দলের কেউ না কেউ এরকম একটা সিক্স মারবে, বাংলাদেশ দলের সবাই দেখতে পারবে একটা সিক্স মারছে, নেট খরচ করছে ইনশাআল্লাহ।
আহ, রুবেল ভাই, আপনার একটু জিজ্ঞেস করি আগে, সেটা হচ্ছে বাংলাদেশ কালকে যেভাবে খেলছে, ম্যাচ জিতছে, কিন্তু কিন্তু ঠিক যেভাবে আবার ব্যাটিংটা করছে, মেজাজ খারাপ হয়েছে কিনা?
হ্যাঁ,
মানে আবার শুরু করেন, এখন শুরু করেন।
মেজাজ মানে বাংলাদেশের খেলা যদি বাংলাদেশের খেলা যদি দেখতে হয় তাহলে না হলে পেন কিলার লই বসতে হইব, নাহলে ডাক্তার নিয়ে বসতে হইব বাংলাদেশের খেলা যদি দেখতে হয়। কারণ বাংলাদেশের টেনশন দিয়ে বেশি, অতিরিক্ত টেনশন। বাংলাদেশের খেলা দেখা মানে টেনশন নেওয়া। আর জাকের আলীরে কীভাবে যে অধিনায়কত্ব দিছে, এটা একমাত্র স্বজনপ্রীতি ছাড়া আর কোনো কিছু নেই। এটার মধ্যে স্বজনপ্রীতি আছে।
ভাই, আজকে কি মনে হয়, আজকে কেমন করবে বাংলাদেশ?
আজকে এখনো বাকিটা বলতে পারি না কি হয় আজকে, দেখি আল্লাহ যদি সহায় থাকে হয়তো ইনশাল্লাহ জিতবো, জিতার আশা আছে।
আচ্ছা, আহ, আপনি যদি আহ, চিন্তা করেন যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেভাবে হারছে লাস্ট যে এশিয়া কাপে, এরপরে এখন যেভাবে খেলতেছে, কি মনে হয় ব্যাটিং ডিপার্টমেন্টটা কি মনে হয় যে ইমপ্রুভ করছে? কারণ কালকেও আট রানে দেখলেন ছয়টা উইকেট চলে গেছে। মানে সমস্যা, আপনার সমস্যা কি মনে হয়? সোহান বলছে মানসিক সমস্যা।
আমার দিক থেকে সমস্যা হয় ব্যাটিং লাইনটা আমাদের ঠিক নেই, পজিশনটা। ব্যাটিংয়ে যেমন তানজিদ তামিম, পারভেজ ইমন ওকে, এরপর শামীম পাটোয়ারি কি খেলে, মা দুই একটা ম্যাচ ভালো করে আবার খারাপ, সে ফিল্ডিংয়ে ক্যাচ মিস করে।
সে ফিল্ডিংয়ে খারাপ করে,
এই যে যেমন কালকে জাকের আলী ইজি ক্যাচ ছাইরা দিছে, এরপরে ইন্ডিয়ার সাথে জিতা ম্যাচ
হারিয়ে।
ক্যাচটা ছাইরা দিছে, হারিয়ে গেছে। পাকিস্তানের লগে আমরা অনেক আশায় ছিলাম বাংলাদেশ জিতবে, এশিয়া কাপ ফাইনাল খেলবে, হতাশ করলো আমাদেরকে।